হ্যালো, আসসালামু আলাইকুম, this is Tamanna Mirza. আবারও চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। সো সবাই দেখতে থাকুন। আজকে হঠাৎ করে বিরিয়ানি খাইলাম। বিরিয়ানি খাইতে যে কার না ভালো লাগে, বিশেষ করে আমার আর বেশি পছন্দ এরকম বিরিয়ানি রান্না করে খাওয়া। সো আজকে আমি বিরিয়ানিগুলো খাইতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে বিরিয়ানিটা রান্না করা হয়েছে আর সে স্মেল বের হয়েছে। আমার তো মনে হচ্ছে যে আমি সবটুকু খেলেও আমার মন ভরবে না। আর কার কার বিরিয়ানি খেতে পছন্দ সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সো ফাইনালি আমি খাওয়া শুরু করলাম, দেখি কেমন হয়েছে। অনেক সুস্বাদু হয়েছে, অনেক টেস্ট ছিল বিরিয়ানিটা, অনেক মজা হয়েছে। আর এরকম দিনে বিরিয়ানি খাইতে আসলেই মজা লাগে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর পেজটা অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম।